মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামপুর ইউনিয়নের বনভূমি ফসলি জমি রক্ষা ও চোরাচালান বন্ধের দাবিতে ১ নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে উপস্থিত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ও উপস্থিত ১ নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের ৭ নং ward member panel chairman জনাব সাজ্জাদুর রহমান, ১ নং ward member panel chairman 2 জনাব ইসলাম উদ্দিন, ৪ নং ওয়ার্ড মেম্বার জনাব বাহার উদ্দিন, ৫ নং ওয়ার্ড মেম্বার জনাব সিরাজ মিয়া সহ সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের সিলেট বিভাগের অন্তর্গত সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ১ নং ইসলামপুর ইউনিয়ন দেশের একটি প্রান্তিক জনপদ ও সীমান্তবর্তী অঞ্চল। এই ইউনিয়নের দক্ষিণে সুরমা নদী ও ছাতক পৌরসভা, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, পূর্বে কোম্পানীগঞ্জ উপজেলা ও পশ্চিমে দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর ইউনিয়ন। আমাদের ইসলামপুর ইউনিয়নে ছাতক উপজেলার একমাত্র বালুর মহাল, চুনাপাথর আমদানির একমাত্র এলসি স্টেশন অবস্থিত। এ ইউনিয়নের মধ্যবর্তী অঞ্চলে রাজেন্দ্রপুর মৌজা, সৈদাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা জুড়ে রয়েছে পেকুয়া গুয়াপাগুয়া নামে বিশাল জলমহাল। আমাদের বালুমহাল, এলসি স্টেশন ও জলমহাল হতে সরকার প্রতি বৎসর কোটি কোটি টাকা রাজস্ব আয় করে থাকেন, কিন্তু সে তুলনায় ইসলামপুর ইউনিয়ন উন্নয়ন বঞ্চিত। স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও আমাদের সীমান্তবর্তী অঞ্চলের সাথে দক্ষিণাঞ্চল তথা ছাতকের সাথে আজও সড়ক যোগাযোগ স্থাপিত হয়নি। প্রচলিত প্রবাদ বাক্য বর্ষায় নায়ে হেমন্তে পায়ে অনুযায়ী আমাদেরকে চলতে হচ্ছে। ইসলামপুর ইউনিয়নে সরকারের রাজস্ব আয় ভান্ডারের পাশাপাশি রয়েছে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নির্মিত ছাতকের রেলওয়ে স্টেশন হতে ভোলাগঞ্জ পর্যন্ত ঐতিহ্যবাহী পর্যটক আকর্ষণ করার মতো রোপওয়ে বা রজ্জুপথ। এছাড়া পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণে প্রায় ৬,১৪১.৯০ একর ফরেস্ট ভূমি রয়েছে, যেখানে সরকারের ফরেস্ট বিট বিভাগ, ইউনিয়ন পরিষদ ও জনসাধারণের মধ্য থেকে উপকারভোগী সমন্বয়ে প্রায় ২ যুগ ধরে লাগানো ৫০১ হেক্টর ভূমিতে কয়েক লক্ষ মুর্তার বাগান ও বিভিন্ন জাতের গাছ বৈশ্বিক জলবায়ু পরিবর্তন মোকাবেলায়, পরিবেশ রক্ষায় ও জীববৈচিত্র্য সংরক্ষণে যুগান্তকারী ভূমিকা পালন করছে।
ইতিমধ্যে ভৌগোলিক অবস্থান, কাঁচামাল সংগ্রহ ও শ্রমের সহজলভ্যতা সহ আমদানি রপ্তানি বাণিজ্যের কথা বিবেচনা করে সরকারের পক্ষ থেকে প্রস্তাবিত ইকোনমিক জোন রাজেন্দ্রপুর মৌজা, সৈয়দাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা ও ইসলামপুর মৌজা জুড়ে নির্ধারিত এলাকায় অবস্থিত। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই প্রাকৃতিক সম্পদ, পরিবেশ বৈচিত্র্য এবং প্রস্তাবিত ইকোনমিক জোন, বিশেষ করে ফরেস্ট ল্যান্ড ও ফসলি জমি আজ কিছু ভূমিখেকো ও লুটেরাদের কারণে ধ্বংসের মুখে। সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চাটিবহর আমবাড়ি গ্রামের জনাব হাজী তৈমুস আলীর পুত্র সুজন মিয়া ও তার সহযোগী ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের নোয়াগাঁও নিবাসী হাজী বুলবুল আহমদ গং পিয়াইন নদীর বালুমহাল ইজারার নামে ও পেকুয়া গুয়াপাগুয়া জলমহাল ইজারার নামে রাজেন্দ্রপুর মৌজার চলতার ডালা, সৈয়দাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা ও ইসলামপুর মৌজার ফরেস্ট বিভাগের বনভূমি ও জনসাধারণের ফসলি জমির তীরে প্রতিদিন শতাধিক অবৈধ বোমা মেশিন ও ড্রেজার লাগিয়ে 70-80 ফুট গভীর হতে বালু ও মাটি উত্তোলন করে শত শত নৌকা বোঝাই করে সরবরাহ করছে, যা 2010 সালের মাটি ব্যবস্থাপনা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এসব জনস্বার্থ বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে ইসলামপুর UP chairman advocate Sufi Alam Suhel ও 7 নং ward member panel chairman Sajjadur Rahman online মিডিয়াতে প্রতিবাদ করলে লুটেরাদের পক্ষ থেকে মোবাইল ফোনে 7 নং ward member panel chairman Sajjadur রহমানকে হুমকি প্রদান করা হয়। উল্লেখিত সুজন মিয়া ও হাজী বুলবুল আহমদ গং বিগত 2022 ও 2023 সালেও গোয়ালগাঁও, ইসলামপুর, জামুড়া ও গণেশপুর গ্রামের পাশে পিয়াইন নদী ও চেলা নদীতে অবাধে বোমা মেশিন ও ড্রেজার দিয়ে তাণ্ডব চালালে ইসলামপুর ইউনিয়ন পরিষদ এলাকাবাসীকে নিয়ে প্রতিবাদ বিক্ষোভ করলে ছাতক থানা প্রশাসন কয়েকটি নৌকা ও ড্রেজার আটক করে এবং সুজন মিয়া গংদের বিরুদ্ধে মামলা রুজু করে, যা বর্তমানে মাননীয় আদালতে বিচারাধীন রয়েছে। এছাড়া বিগত 2022 সালে পিয়াইন নদী ও চেলা নদীতে অবৈধ বোমা মেশিন ও ড্রেজার দিয়ে বালু উত্তোলনে ছাতক নৌ পুলিশ বাধা দিলে হাজী বুলবুল আহমদের নেতৃত্বে কয়েকজন নৌ পুলিশ সদস্যকে মারাত্মকভাবে আহত করা হয় এবং বুলবুল আহমদ দীর্ঘদিন কারাবরণ করেন ও বর্তমানে মামলা মাননীয় আদালতে বিচারাধীন রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমরা ইসলামপুর ইউনিয়নবাসীর আকুল আবেদন ও প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর নিম্নোক্ত জোর দাবি পেশ করছি। 1, বিশ্ব জলবায়ু পরিবর্তন মোকাবেলায় জাতিসংঘ অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য ও জোরালো দাবির প্রেক্ষিতে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশ প্রায় 50 মিলিয়ন মার্কিন ডলার অনুদান যাহাতে প্রশ্নবিদ্ধ না হয়, সেজন্য বনভূমি বা ফরেস্ট ল্যান্ড ধ্বংসের অপতৎপরতা অবিলম্বে বন্ধ করতে হবে। 2, রাতের আঁধারে শতাধিক অবৈধ বোমা মেশিন ও ড্রেজার দিয়ে গভীর থেকে বালু ও মাটি উত্তোলন বন্ধে প্রশাসন অভিযান চালালে লুটেরাগণ আগে খবর পেয়ে বোমা মেশিন ও ড্রেজার নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যায়। তাই টাঙ্গুয়ার হাওরের মতো আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণ ও বনভূমি রক্ষায় রাজেন্দ্রপুর মৌজায় অস্থায়ী পুলিশ ফাঁড়ি স্থাপন করতে হবে এবং রাজেন্দ্রপুর মৌজা, সৈদাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা ও ইসলামপুর মৌজায় পুলিশ ও নৌ পুলিশ টহল নিয়মিত করতে হবে। 3, 501 হেক্টর ফরেস্ট ভূমিতে কয়েক লক্ষ মূর্তা ও বিভিন্ন জাতের গাছ ধ্বংসের অভিযোগে সুজন মিয়া ও বুলবুল আহমদ গংদের বিরুদ্ধে বিট ফরেস্ট বিভাগ কর্তৃক আইনগত পদক্ষেপ গ্রহণ বা মামলা রুজু করতে হবে। 4, মাটি ব্যবস্থাপনা আইন লঙ্ঘন করে অবৈধ বোমা মেশিন ও ড্রেজার দিয়ে বালু ও মাটি উত্তোলনকারী লুটেরাদের বিরুদ্ধে ছাতক থানা প্রশাসন আইনগত ব্যবস্থা বা মামলা রুজু করতে হবে। 5, ইছামতি নদী, সোনাই নদী ও চেলা নদী দিয়ে ইসলামপুর ইউনিয়নের ভিতর দিয়ে ভারত থেকে আসা অবৈধ চোরাচালান পণ্য প্রতিদিন রাতে কোটি কোটি টাকার চিনি, বিড়ি, শাড়ি, গরু, মহিষ, আগ্নেয়াস্ত্র ও মাদকদ্রব্য চালান হচ্ছে। এই অবৈধ চোরাচালান বন্ধে পুলিশ, নৌ পুলিশ ও বিজিবিকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। উল্লেখ্য, বিগত জুন মাসে কিছু যুবকরা প্রায় কোটি টাকার চিনি সুরমা নদী ও পিয়াইন নদী থেকে আটক করে। আমাদের প্রশ্ন হচ্ছে, সাধারণ জনগণ যদি চোরাচালান পণ্য আটক করতে পারে, তাহলে প্রশাসনের যোগসাজশ ছাড়া তাদের নাকের ডগায় কিভাবে অবৈধ চোরাচালান পণ্য ছাতক হয়ে সরবরাহ হয়? প্রিয় দেশবাসী, অবিলম্বে জনস্বার্থে আমাদের এই দাবি পূরণ না হলে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি সহ জনসাধারণকে নিয়ে কঠোর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব।
দেশের স্বার্থে জনগণের অধিকার আদায়ে আন্দোলনে সকলের সহযোগিতা কামনা করে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ ও যারা লাইভে যুক্ত হয়েছেন সকল দর্শক শ্রোতাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। অ্যাডভোকেট সুফি আলম সুহেল, চেয়ারম্যান, ১ নং ইসলামপুর ইউনিয়ন পরিষদ, ছাতক, সুনামগঞ্জ। সবাইকে ধন্যবাদ।
Very good. খুব সুন্দর।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন আসতে পারে।
আপনারা যে এখন যে সংবাদ সম্মেলনটা করছেন, মানে এর আগে কিন্তু আপনারা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছিলেন মানে এই বিষয়টা নিয়ে?
এর আগে যারা এই লুটপাট শুরু করছে তাদেরকে আমরা ইউনিয়ন পরিষদ থেকে আমরা সতর্ক করছি, আমরা সতর্ক করছি এবং বিভিন্ন প্রশাসনের বিভিন্ন কর্তৃপক্ষের কাছে এগুলোর ছবি এবং বিভিন্ন তথ্য এগুলো আমরা প্রদান করেছি এবং ইতিমধ্যে কয়েকটি পত্রিকায়ও সংবাদ যা আমাদের কাছে সংরক্ষিত আছে সংবাদ প্রকাশ হয়েছে। কিন্তু এই লুটেরা যারা এই অপতৎপরতা চালাচ্ছে তারা প্রতিদিন রাতের আধারে এটা করে, প্রশাসন অভিযানে গেলে তারা নিরাপদ দূরত্বে সরে যায়। তাই আমাদের প্রশ্ন হচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে হোক অথবা বাহির থেকে হোক কেউ তাদেরকে নিশ্চয় ইনফরমেশন প্রদান করে। এই জন্য আমরা দাবি জানিয়েছি এখানে অস্থায়ী পুলিশ ফাঁড়ি এবং উল্লেখিত মৌজাগুলিতে যাতে সারা রাত পুলিশ টহল, নৌ পুলিশ টহল বজায় থাকে, এটা আমরা দাবি জানিয়েছি।
আবার একটা প্রশ্ন হলো, এখানে আপনি যারা অভিযুক্ত করছেন বা যারা নাম উল্লেখ করছেন তার বিরুদ্ধে তো আপনার আইনগত যে ব্যবস্থা যেটা, এটা তো চলমান আছে। এখন এই বিষয়ে আমরা প্রশাসন, স্থানীয় প্রশাসন, উপজেলা প্রশাসন, ইউএনও, ওসি এবং নৌ পুলিশ, এই তিনটা বিভাগে শাখায় এই বিষয়ে আপনারা ইয়ে করছেন কিনা, লিখিত কোনো কমপ্লেন করছেন কিনা?
আমরা লিখিত কমপ্লেইন করা হয় না, এমনি ডিআইজি মহোদয়, এসপি মহোদয়ের কাছে বিভিন্ন এই তথ্য, ইনফরমেশন বা ছবি আমরা পাঠিয়েছি, এই যে তাণ্ডব ভিডিও আমরা পাঠিয়েছি।
এই বিষয়ে তারা কোনো আইনগত
এবং আইনগত পুলিশ, ছাতক থানা পুলিশ অভিযান চালিয়েছে। হ্যাঁ, ছাতক থানা পুলিশের পক্ষ থেকে জবাব হচ্ছে তারা অভিযানে গিয়ে পায় নাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই যে আমরা এই জন্য দাবি জানিয়েছে যে তারা যে সময় অভিযানে বের হয় তখন তারা ইনফরমেশন পেয়ে যায়, তারা নিরাপদ দূরত্বে তাদের ড্রেজার মেশিন, অবৈধ মেশিন এগুলো সরিয়ে নিয়ে যায়, আবার সারা রাত তারা তাণ্ডব চালায়। এই জন্য নৌ পুলিশ এবং থানা পুলিশ যদি টহল জোরদার করে, সারা রাত টহল দেয় এই বর্ষা মৌসুমে, তখন এখানে তাদের অপতৎপরতা চালাতে পারবে না।
পরবর্তীতে আপনারা এই বিষয়ে কি কোনো এলাকা ভিত্তিক সামাজিক আন্দোলন করার চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা প্রাথমিকভাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যদি প্রশাসন জোর তৎপরতা চালিয়ে এটা অবিলম্বে বন্ধ না করে, তাহলে আমরা সাধারণ জনগণকে সাথে নিয়ে জনস্বার্থে এবং আমাদের প্রস্তাবিত ইকোনমিক জোনের ভূমি এবং আমাদের ফরেস্ট ল্যান্ড এগুলো রক্ষায় আমরা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব আমরা।
আর কেউ প্রশ্ন থাকলে কেউ প্রশ্ন থাকলে করলুকা না।
যারা যারা অভিযুক্ত,
জি,
যারা বালু তুলে, তারা কি এই অঞ্চলে কোনো জায়গাত বালু তোলার বৈধতা আছে কিনা?
তারা তাদের জবাব দিচ্ছে, তারা পিয়াইন নদী তারা লিজ এনেছে। পিয়াইন নদী লিজ আনলে তারা পিয়াইন নদী কোম্পানিগঞ্জের কয়েকটি মৌজা লিজ এনেছে। তারা এই কোম্পানিগঞ্জের নির্দিষ্ট মৌজাগুলি নদীতে গিয়ে তারা বালু সনাতন পদ্ধতিতে তারা সারা জীবন ধরে, যুগ যুগ ধরে যেটা আমাদের বালুর মহালে চলতেছে, বালতি দিয়ে সনাতন পদ্ধতিতে চলা হয়। কিন্তু জনসংখ্যা অধ্যুষিত এলাকায় সরকারি স্থাপনা অথবা ফরেস্ট ল্যান্ড এগুলোর পাশে মাটি ব্যবস্থাপনা আইন অনুযায়ী এই তাণ্ডব চালানোর কোনো অধিকার এবং বৈধতা নেই। এবং যেই এরিয়াতে তারা তাণ্ডব চালাচ্ছে এই এরিয়া বালু মহালের আওতামুক্ত এবং সেখানে এই বালু খননের জন্য, মাটি খননের জন্য লিজ দেওয়া হয় নাই।
সেই ক্ষেত্রে ভূমি অফিস অথবা পাশাপাশি বন বিভাগ কোনো আইনগত পদক্ষেপ নিছে কিনা আপনার জানা মতে?
আমরা বন বিভাগকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমরা বিট অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি যে ওনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য। এবং আমাদের ধারণা হচ্ছে এখানে নিশ্চয় কারো না কারো যোগসাজশ রয়েছে, কারো না কারো যোগসাজশ রয়েছে, নাইলে যোগসাজশ ছাড়া এত বড় আমাদের এই জীববৈচিত্র্য, আমাদের পরিবেশ, আমাদের ফরেস্ট ল্যান্ড ধ্বংস, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘে জলবায়ু পরিবর্তনে মোকাবেলায় জোরালো ভূমিকা রাখছেন এবং আমরা প্রায় 50 মিলিয়ন মার্কিন ডলার অনুদান পাওয়ার পথে। এখন আমরা যদি অনুদান পাই এবং আরো পাবো, এগুলো তখন তো প্রশ্নবিদ্ধ হবে যে আমরা একদিকে অনুদান আনছি, আরেকদিকে আমরা ফরেস্ট ল্যান্ড ধ্বংস করছি, জীববৈচিত্র্য ধ্বংস করছি, পরিবেশ ধ্বংস করছি। এই জন্য জনস্বার্থে, দেশের স্বার্থে আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন আমরা করছি।
ধন্যবাদ।
এবং আরেকটি বিষয়, এগুলোর প্রতিবাদ করার কারণে আমার 7 নং ওয়ার্ড মেম্বারকে হুমকি প্রদান করা হচ্ছে, মোবাইলে এবং বিভিন্নভাবে হুমকি প্রদান করা হচ্ছে।
এই বিষয়ে কোনো
এই বিষয়ে আমরা ইতিমধ্যে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য মেম্বার সাহেবকে পরামর্শ দিয়েছি এবং তিনি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।
আচ্ছা, আপনার ওই যে গতকালকে একটা
আপনারা প্রশ্ন করতে পারেন, আমার 7 নং ওয়ার্ড মেম্বার
গতকালকে একটা সংবাদ দেখেছি আমরা, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে চাঁদা উঠানোর জন্য 1000 টাকা করে এরকম উঠানো হয়। তো এই বিষয়টা একটা সংবাদ প্রচার হয়েছে। এই সংবাদের পরে মানে এগুলো, এই বিষয়ে নাকি আপনি এগুলা করতেছেন, এরকম অভিযোগ শুনতে পাচ্ছি। এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, এই বিষয়ে আমরা বলছি যে স্থানীয় সরকার আইনে ইউনিয়ন পরিষদ ম্যানুয়াল এবং আদর্শ স্থানীয় সরকার আদর্শ কর তফসিল অনুযায়ী ইউনিয়ন এলাকায় ডাম্পিং এবং চলাচলকৃত নৌযান হইতে এবং এই বিভিন্ন যানবাহন হইতে স্থানীয় সরকার পরিষদ সিদ্ধান্ত নিয়ে ট্যাক্স আদায়ের সুযোগ রয়েছে। আপনাদেরকে আমি এই 2013 সালের স্থানীয় সরকার আইন এবং 2010 সালের স্থানীয় সরকার আইন এবং আদর্শ কর তফসিল আমি অনুরোধ করব এটা পড়ে দেখার জন্য এবং প্রয়োজনে আপনার অফিসে সংরক্ষিত আছে, এগুলো আপনারা নিতে পারেন। এবং স্থানীয় সরকার আইন অনুযায়ী ইউনিয়ন পরিষদ তার বাজেট অধিবেশনে অনুমোদন নিয়ে, ইউনিয়ন পরিষদের সভায় অনুমোদন নিয়ে আদর্শ কর তফসিল অনুযায়ী ইজারা দিয়ে তার ট্যাক্স আদায় করতে পারে। এখানে দেখা গেছে 40 বছর ধরে চলমান এটা, কিন্তু যারা 40 বছর ধরে ভোগ করেছে তারা এখন ইজারা না পেয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে রাজনৈতিক বিভিন্ন ফায়দা সুযোগ নিয়ে প্রশাসনকে চাপ সৃষ্টি করে তারা ইউনিয়ন পরিষদের বিরুদ্ধে এইভাবে অপপ্রচার চালাচ্ছে এবং এই ইউনিয়ন পরিষদের ট্যাক্স আদায়ের ব্যাপারে তারা বাধাগ্রস্ত করছে। এ ব্যাপারে আমরা গত 2023 সালে হাইকোর্টে আমরা একটা রিট করেছিলাম এবং রিট করার পরে রুল ইস্যু করা হয়েছিল যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব মহোদয়, আইজি মহোদয়, ডিআইজি মহোদয়, এসপি মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয় এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকেও এখানে পক্ষ করা হয়েছে যে জবাব দেওয়ার জন্য, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে হাইকোর্টে এখন এই রুলের জবাব দেওয়া হয় নাই। এখন যেটা আমাদের প্রশ্ন হচ্ছে, এটা যদি অবৈধ হয়ে থাকে তাহলে ছাতক পৌরসভার আইন অনুযায়ী, স্থানীয় সরকার আইন অনুযায়ী যে পৌরসভার তীরে যদি ডাম্পিং করে, লোডিং করে, আনলোডিং করে, পার্কিং করে, এখান থেকে ট্যাক্স নেওয়া হবে। কিন্তু গোয়াইনঘাট থেকে, ভোলাগঞ্জ থেকে আসা নৌযান হইতে চলমান নদী থেকে কিভাবে দুইটি ট্যাক্স আদায় করে প্রশাসনের নাকের ডগায়, এটা আমাদের প্রশ্ন। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিআইডব্লিউটিএ এর আইন বা নীতিমালা হচ্ছে যে তার এরিয়াতে তার নির্দিষ্ট ঘাটে parking, landing, loading, unloading করলে সেখানে নির্দিষ্ট হারে একটা ট্যাক্স আদায় করবে, কিন্তু সেটা না করে গোয়াইনঘাট থেকে, ভোলাগঞ্জ থেকে, আমার ইউনিয়ন থেকে যা জাহাজ, বাল্কহেড, নৌকা, ঢাকা, চিটাগাং সহ সারা দেশে যায়, উন্মুক্ত নদীতে এবং চলমান নদীতে, চলমান নৌযান হইতে তারা 6000, 7000 টাকা করে কিভাবে ট্যাক্স লয়, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ট্যাক্স আদায় করে প্রশাসনের নাকের ডগায়, এটা আমাদের প্রশ্ন। এখন তারা এইভাবে ট্যাক্স আদায় করলে এটা বৈধ, এতে কোনো আপত্তি নেই। আর আমার ইউনিয়ন পরিষদের স্থানীয় সরকার আইন আদর্শ কর তফসিলে ন্যূনতম ট্যাক্স একটা আদায় ইউনিয়ন এলাকায়, আমার ইসলামপুর ইউনিয়নে সারা বাংলাদেশে যা পাথর বালু সাপ্লাই হয়, চুনাপাথর, দেশের অধিকাংশ চুনাপাথর আমার ইছামতি এলসি স্টেশন দিয়ে ইসলামপুর ইউনিয়নের ভিতর দিয়ে সাপ্লাই হয়। আমার স্থানীয় সরকার আইন অনুযায়ী, আদর্শ কর তফসিল অনুযায়ী আমার এখানে ডাম্পিং হয়, পার্কিং হয়, লোডিং হয়, আনলোডিং হয়, আমার ইউনিয়ন থেকে একটা ট্যাক্স আদায় করার আমার অধিকার রয়েছে। আরেকটা আপনাদের সদয় অবগতির জন্য বলি যে স্থানীয় সরকার আইনে বলা হয়েছে জলমহালের নির্ধারিত অংশ ইউনিয়ন পরিষদ পাবে এবং হাট বাজারের নির্ধারিত অংশ ইউনিয়ন পরিষদ পাবে, বালুর মহালের নির্ধারিত অংশ ইউনিয়ন পরিষদ পাবে। কিন্তু যে সকল ইউনিয়নে বড় বড় হাট বাজার রয়েছে, সেই হাট বাজারগুলোর নির্ধারিত অংশ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদগুলো পাচ্ছে। কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে গিয়েছি আমরা, কিন্তু আজও আমরা আমাদের জলমহাল, আমাদের বালুর মহাল থেকে কোটি কোটি টাকা সরকার প্রতি বছর রাজস্ব পাচ্ছে। এই নির্ধারিত অংশ তো ইসলামপুর ইউনিয়ন পরিষদ আজও একটি টাকাও আমরা পাইনি। এই নিয়ে আমরা পরবর্তীতে আমরা মাননীয় সুপ্রিম কোর্টে, মাননীয় হাইকোর্টের দ্বারস্থ হব। আমরা এই যে যুগ যুগ ধরে আমরা বঞ্চিত হচ্ছি, অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, এ নিয়ে আমরা আইনের আশ্রয় গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জি, সকলকে ধন্যবাদ।